মিক্স ফ্রাইডরাইস, নারকেল দিয়ে ছোলার ডাল আর পনিরের রসা। তো দেখে নাও আজকে এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তিন তিনটে রেসিপি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই তিনটে রেসিপি কিসের। হ্যাঁ, এটাও ছিল জন্মাষ্টমীর শেষ একটা ভিডিও, মানে রেসিপি শেষ একটা ভিডিও। তো দেখে নাও আজকের এই শেষ ভিডিওটা। তো প্রথমেই দেখো ফ্রাইড রাইসের জন্য আমি এখানে বাসমতি চাল খুব ভালো করে জলে ধুয়ে এটা রাইসের জন্য বসিয়ে দিলাম। আর এইদিকে কিছু সবজি কেটে নিয়েছি। আর তারপরে এদিকে সবার আগে ভাজাভুজিগুলো করে নেব। তো যত রকমের ভাজা আছে সবটাই আগে পুরোটা করে নেব। তো প্রথমেই দেখো কিশমিশ দিয়ে নিলাম, আর একেবারে বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি, কারণ অনেক কিছু ভাজতে হবে তো ওই কারণে। তো প্রথমে কিশমিশটা দিলাম। তো দেখো কিশমিশটা তেলে দিতেই কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। তো এটা ঠান্ডা হয়ে গেলে আবার সে নেতিয়ে পড়ে, যেমন আগে ছিল তেমনই হয়ে যায়। তো খুব একটা লাল করে ভাজিনি, তাহলে কি তেতো লাগে। তো হালকা করে একটুখানি ভেজে তুলে নিলাম। আর এবার ভাজবো এর মধ্যে কাজু। তো জানোই তো তোমরা যে ফ্রাইড রাইস মানে কাজু কিশমিশ তো মাস্ট দিতেই হয়। তো কিশমিশ ভাজা কমপ্লিট। এরপরে বেশ খানিকটা পরিমাণে একটু কাজুও ভেজে নেব। তো কাজুটাও অবশ্যই একটু লাল লাল করে ভাজবো। আর আজকে এই ভিডিওটা আমার জন্মাষ্টমীর একদম শেষ ভিডিও, তো অবশ্যই কিন্তু তোমরা আজকের এই পুরো ভিডিওটা দেখবে, কেননা আজকে তিন তিনটে রেসিপি দারুণ হতে চলেছে। তো তারপরে যে দেখো কাজু কিশমিশ বাদা ভাজা হয়ে গেছে। আর কয়েকটা চিনে বাদামও আমি আগে থেকে ভেজে নিয়েছি, ওটা এটার জন্য না, ওটা আলাদা একটা রেসিপির জন্য ভেজে রেখেছি। আর এখানে আমি কিছুটা পনির ভেজে নিচ্ছি। তো এখানে পাঁচশো গ্রাম মতো মোট পনির ছিল। তো তার মধ্যে মানে পনিরের যে রসাটা বানাবো সেটার জন্য এই পনিরগুলো ভাজছি। একটু সাইজটা বড় রেখেছি, তবে এটাও খুব একটা বড় না, ওই আর কি মিডিয়াম সাইজ যেটাকে বলে। তো দুবারে ভেজে নেব এই পনিরটা রসার জন্য। আর যেহেতু তোমাদের বললাম যে আমি আজকে মিক্স ফ্রাইডরাইস বানাবো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো তাহলে তো অনেক কিছুই দিতে হবে ফ্রাইড রাইসে। হ্যাঁ, আজকে আমি পনিরও দেবো, আর সাথে তো সমস্ত সবজি থাকবেই। আর সমস্ত সবজি দিলে বেশ ফ্রাইড রাইসের কালারটাও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো এই রসার জন্য সব পনিরগুলো আমার ভাজা কমপ্লিট প্রায় হয়ে গেছে। এরপর আমি যে মিক্স ফ্রাইড রাইসের জন্য ছোট ছোট করে কিউব করে রাখা পনিরগুলো এবার ভেজে নেব। তো এগুলো একেবারেই দিয়ে নিলাম, এগুলো আর দুবারে লাগবে না, যেহেতু অল্প করে দিয়েছি ওই কারণে। তো দেখো এই পনিরগুলো একটু ভেজে নেব। আর পনির আমি খুব একটা বেশি লাল করে ভাজি না, আমি একদম হালকা করেই ভাজি সমস্ত রেসিপিতেই। লাল করে ভাজলে কি ভেতরে না কোনো মশলা টশলা ঢোকে না, ভালো লাগে না। একদম হালকা করে কোনো রকম একটু নেড়ে চেড়ে তুলে নিই। তো ব্যাস পনির ভাজা আমার কমপ্লিট। এরপরে ভেজে নেব সমস্ত রকমের সবজি। তো সবজির মধ্যে এখানে আছে গাজর, ক্যাপসিকাম আর বিনস। তো এই সুন্দর করে মানে সবজিগুলোকে কেটে দিয়েছে আমারই ভাইয়ের বউ। দেখো ওর হাতের কাজ কতই না নিখুঁত, কি সুন্দর করে জিরি জিরি করে কেটে দিয়েছে। মানে এত সুন্দর করে সবজি কাটতে আমিও পারি না।
তো যাই হোক, আমার থেকে বয়সেও অনেক ছোট, কিন্তু শেখার অনেক কিছু আছে ওর কাছে, মানে অনেক গুণবান একটা মেয়ে, সরি গুণবতী। তো দেখো সবজিগুলো আমি সুন্দর করে ভেজে নিলাম। আর সবজি ভাজার সময় কিন্তু তোমরা একদমই লবণ দেবে না, তাহলে কিন্তু সবজির কালারটা একদম চলে যাবে। তো ভাজার পরে এবার ফ্রাইড রাইসের জন্য আমি এই প্রসেসটা ঠিকঠাক করে নেব। তো কীভাবে আমি ফ্রাইড রাইসটা বানাই তোমরা এর আগে অনেক ভিডিওতে দেখেছো, তো আজকেও একবার ভাবলাম শেয়ার করি। তো প্রথমেই দেখো একটা গামলার মধ্যে আমি রাইসটা নিয়ে নিয়েছি পুরো, তার মধ্যে পরিমাণ মতো নুন আর চিনি দিয়েছি। ফ্রাইড রাইস মানেই তো জানো একটু মিষ্টি মিষ্টি। তারপরে ওই যে ভেজে রাখা কাজু, কিশমিশ, পনির, তারপরে বিনস, গাজর, ক্যাপসিকাম সমস্ত যেগুলো ভেজে ভুজে রেখেছি ওগুলো দিয়ে দিলাম। এরপরে একটা থালার সাহায্যে ঢেকে দিয়ে এটাকে মানে মানে সুন্দর করে মিশিয়ে নেব, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খুব সুন্দর করে রাইসটাকে এই সমস্ত জিনিসগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো কি সুন্দর মেশানো হয়ে গেছে। তো এরপরে এটা আবার ভেজে নেব। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো ঘি। তো ঘি তো দিতেই হবে ফ্রাইড রাইসে, না তো সুন্দর একটা স্মেল আসবে না। তো একদম খাঁটি গাওয়া ঘি দিয়ে দেবো কড়াইতে। তারপরে ওই ঘিয়ের মধ্যে দেব গোটা গরম মশলা। তো এর মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর আহামরি কিছু মশলা লাগে না। তো এই মশলাটা দিয়ে তারপরে ওই যে রাইসগুলো দিয়ে দিলাম। এরপরে সুন্দর করে নেড়েচেড়ে একটু হাতে সময় নিয়ে ভেজে নিলেই ব্যাস ফ্রাইড রাইস একদম রেডি। তো আজকে রাইসটা আমি দুইবারে ভেজেছিলাম, যেহেতু কড়াইটা একটু ছোট ছিল ওই কারণে। তো দেখো একদম আমার রাইসটা মানে পুরো ফ্রাইড রাইস একদম কমপ্লিট। তো একদম কমপ্লিট করে তোমাদের এটা শেয়ার করছি। দেখো দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। এরপরে রান্না করব নারকেল দিয়ে ছোলার ডাল। তো এই রেসিপিটা তোমরা সবাই জানো, খুবই সিম্পল, তবুও ভাবলাম যে যখন ভিডিওটা আছে তখন শেয়ার করেই দিই। তো প্রথমেই তেলের মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এরপরে ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে ওই যে আগে থেকে গ্রেট করে রাখা আদা আর টমেটো কুচি দিয়ে দিলাম। তো টমেটোটা আগে দিয়েছি যাতে আদাটা দেওয়ার সাথে সাথে পুড়ে না যায়। তো এরপরে আদা আর টমেটোটা খুব সুন্দরভাবে এটার সঙ্গে একটু ভেজে নেব। তো তার মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, হামনদিস্তে আমি মানে থেতো করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দেবো। তো তোমরা কাঁচা লঙ্কা চেরাও দিতে পারো। তো চেরা দিলে কি ফ্লেভারটা খুব ভালোভাবে মেশে না, ওই জন্য আমি একটু মানে থেতলে নিয়েছি। তো এর মধ্যে আবার গুঁড়ো মশলাটা দিয়ে নিলাম। গুঁড়ো মশলার মধ্যে কিছুই না, শুধু একটু জিরের গুঁড়ো, ধনে আর হলুদ গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো নুন। আর অবশ্যই স্বাদের জন্য একটু তো চিনি দিতেই হবে। আর তোমরা তো সবাই জানো যে ঠাকুরের ভোগ মানে একটু মিষ্টি মিষ্টি হয় সমস্ত ভোগই। তো আমি সব ভোগগুলোতেই একটু মানে চিনি দিয়েছিলাম, মানে সমস্তটা একটু মিষ্টি মিষ্টি করেছিলাম, কারণ কি ওটাই ভালো লাগে। তো তার মধ্যে এবার দিয়ে দিলাম কুচি মানে কুড়িয়ে রাখা নারকেল। তো নারকেল দিয়ে আর দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। তো এরপর নারকেলটা মশলার সঙ্গে একটুখানি কষিয়ে নেব। তো দেখো কষানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আর অন্যদিকে আমি ছোলার ডাল প্রেসার কুকারে একটু সেদ্ধ করে রেখেছিলাম, তো এরপরে ডালটাও এর মধ্যে দিয়ে দিলাম এই মশলাটার মধ্যে। আর একটুখানি জল দেবো, কারণ কি অনেক ঘন হয়ে গেছে এটা, মানে রান্না করার পর যখন ঠান্ডা থাক হয়ে যাবে তখন আরও মানে জমে যাবে, ওই জন্য সামান্য একটু জল দিয়ে নিলাম। আর ছোলার ডাল তো একটু ঘন ঘনই মানে ভালো লাগে। তো এর মধ্যে এবার ওই যে বললাম একটুখানি চিনি, তো চিনিটাও দিয়ে নিলাম। আর নামানোর আগে অতি অবশ্যই ঘি গরম মশলা তো মাস্ট দিতেই হবে। তো দেখো ডালটা প্রায় ফুটে গেছে, তো ডাল আমার কমপ্লিট। আর ঘি গরম মশলাটা আর ক্লিপটা নেওয়া হয়নি, তো যাই হোক। এরপরে শেয়ার করব পনিরের রসা যে রেসিপিটা সেটা। তো প্রথমেই দেখো গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা, তো এই ফোড়নটা করে নিলাম আমি। ফোড়নটা দিয়ে তার মধ্যে একটা পেস্ট করে রাখা মশলা দিলাম। তো এই মশলাটার মধ্যে কি কি আছে আমি তোমাদের বলে দিই। এটার মধ্যে আছে কাজু, কিশমিশ, চারমগজ, নারকেল আর আদা আর টমেটো। তো এই মশলাটা দিয়ে একটু খুব সুন্দর করে কষিয়ে নেব। তো তার মধ্যে এবার গুঁড়ো মশলা দিলাম। গুঁড়ো মশলার মধ্যে ওই যে আগে থেকেই বললাম কিছুই না, খালি জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর লবণ, তো লবণ তো লাগবেই, যাই হোক। তো এই মশলাটা দিয়ে নিলাম। আর দিয়ে নিলাম এবার লঙ্কার গুঁড়ো। তো পনিরের রসা একটু ঝাল মিষ্টি হলেই বেশ ভালো লাগে। আর ওই যে টেস্টের জন্য সামান্য একটুখানি চিনিও দিয়েছিলাম এখানেও। তো এরপরে মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছিলাম। আর একটা কথা তোমরা মাথায় রাখবে, মশলা যত ভালো কষানো হবে রেসিপি তত সুন্দর হবে খেতে। তো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এরপরে আমি একটু সামান্য জল দিয়ে গ্রেভি গ্রেভি করে তারপরে ওই যে আগে থেকে যে ভেজে রাখা পনিরগুলো ওটা দিয়ে দিলাম। এরপরে নাড়াচাড়া করে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই ব্যাস, একদম পনিরের রসা একদম রেডি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে দিনের বেলা হয়ে গেছে, হ্যাঁ আগের দিন রাত থেকে রান্না করতে করতে এটাই ছিল আমাদের আজকে লাস্ট রেসিপি। তো এক এটাই মানে একদম করতে করতে সকাল হয়ে গেছিলো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, টাটা।